এইভাবে আদর যত্নে কোনো আঘাত দেয় নাই, নিজে কষ্ট করেছে, নিজে কষ্ট করেছে, কিন্তু আমাকে কখনো আঘাত দেয় নাই। নিজে না খেয়ে থেকেছে, আমাকে কখনো না খেয়ে থাকতে দেয় নাই। নিজে ভিজা বিছানায় থেকেছে, আমাকে কখনো ভিজা বিছানায় রাখে নাই। যেইভাবে আমার মা ছোটকালে আমাকে স্নেহ করে লালন পালন করলো, আল্লাহ তুমি আমার মা বাপকে সেইভাবে তোমার রহমতের কোলেই লালন পালন করিও। এই দোয়াটা করেন তো ইনশাআল্লাহ, সবসময় করবেন, নামাজের মধ্যে করবেন, বাইরে করবেন। পিতা মাতার জন্য দোয়া, এর চাইতে শ্রেষ্ঠ দোয়া পৃথিবীতে নেই। সন্তানের জন্য পিতা মাতার দোয়া, এতটুকু কথা। এটা আল্লাহ পাকের দেওয়া যে তোমরা আমার কাছে দোয়া করো। পিতা মাতার জন্য দোয়া করতে বলছেন সন্তানকে, যে তোমরা আমার কাছে দোয়া করবে। পিতা মাতাটা কত গুরুত্বপূর্ণ আপনারা কি বুঝতে পারছেন যে আসলে আপনার সৃষ্টিকর্তা এত জায়গায় বলার দরকার কি ছিল? এক জায়গায় বললে তো হতো, কোরআনে এত জায়গায় বলার দরকার কি ছিল? এইভাবে এক আয়াতে বললে পারতো, দুই আয়াতে বললে পারতো, এক সূরাতে বললে পারতো, কিন্তু এত জায়গায় বললো কেন? গুরুত্বপূর্ণ কথাগুলো কিন্তু বারবার বলে। দেখেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যেখানে গুরুত্বপূর্ণ কথা যেটা সেটা বারবার বলেছেন। আল্লাহ পাক ঠিক একই কোরআনে দেখবেন যেটা গুরুত্বপূর্ণ কথা, জাহান্নামের কথা, জান্নাতের কথা অনেক জায়গায় আছে, আল্লাহ পাকের ক্ষমতার কথা অনেক জায়গায় আছে। এসব মানুষের জানা জরুরি। তাহলে আল্লাহ পাকের কথা হলো এই, তোমরা তোমাদের পিতামাতার সাথে কথা বলবে সুন্দরভাবে, নরম ভাষায় কথা বলবে, কখনো ধমক দিবে না। এ কথা কিন্তু আমার না ভাই, আপনার সৃষ্টিকর্তা তিনি বলছেন। আপনাকে আয়াত আমি বলে দিচ্ছি, সূরা বলে দিচ্ছি, আপনি গিয়ে দেখবেন। আসলে আমরা দেখার সুযোগটা পাই না, আমরা আসলে দেখার সুযোগটা পাই না। আমাদের শরীরে রক্ত গরম, আমরা মরার কথা চিন্তাই করি না। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, আকসিরু মিন যিকরি হাযামিল লাযাতিল মাউত। মানুষ একটা জিনিসকে বেশি বেশি যদি স্মরণ করে তাহলে দুনিয়ার স্বাদকে নষ্ট করে দেবে। সেটা কি বলতে পারবেন? সেটা হলো মৃত্যু। একটা মানুষ যদি মৃত্যুর কথা স্মরণ করে দুনিয়ার তার এত লোভ লালসা আসবে না। কিন্তু আপনি নিজেকে প্রশ্ন করে দেখেন, আপনি সপ্তাহে, মাসে, বছরে কবরের কথা স্মরণ আসে না। দেখেন শয়তান অন্য সব থেকে আপনার মৃত্যুর কথাটা বেশি ভুলিয়ে রাখে মানুষকে। আপনি নিজের দিক দিয়ে দেখবেন এটা, যে শয়তান প্রতিনিয়ত মানুষকে মৃত্যুর কথাটা থেকে ভুলিয়ে রাখে, কারণ মৃত্যুর কথা ভুলে থাকলেই মানুষ পাপ করা সম্ভব। এই জন্য মৃত্যুর কথাটা ভুলিয়ে রাখে। একটা মানুষ যদি প্রতিনিয়ত প্রতিদিন 2, 4, 10 বার 20 বার মৃত্যুর কথা স্মরণ করতে পারে তাহলে তার থেকে পাপ হবে না যে আমি একদিন কবরবাসী হব, কবরবাসী হতে হবে। কোন জিনিস যদি বিশ্বাস না করে মানুষ এতটুকু বিশ্বাস করে যে দুনিয়া থেকে থাকতে পারবো না, সবাইকে চলে যেতে হবে। কারণ গ্যারান্টি কার? আল্লাহ পাকের, যে তোমরা কেউ বাঁচতে পারবে না। কুল্লু নাফসিন যায়িকাতুল মাউত, কুল ইন্নাল মাউতা আল্লাযী তাফিরু মিনহু ফাইন্নাহু মুলাকীকুম। হে নবী, তুমি বলে দাও, তোমরা যে মৃত্যু থেকে পালাতে চাও অবশ্যই সেই মৃত্যু একদিন তোমাদেরকে ধরবেই। যেখানেই থাকো, লোহার বাক্সের মধ্যে থাকো, কাঁচের মধ্যে থাকো, যেখানেই থাকো না কেন, মৃত্যু তোমাকে একদিন ধরবেই। এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও হবে না। যখন মৃত্যুটা আল্লাহ পাক লিখেছেন তখনই হবে। তাহলে কেউ বাঁচতে পারবো না আমরা। সম্মানিত উপস্থিতি, যে কথাটা বলছিলাম পিতামাতার সাথে সদাচরণ। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনটা পড়বেন আপনারা, কোরআন না পড়লে কোশ্চেন কালে আপনি কিছু বুঝতে পারবেন না। আল্লাহ পাক কিন্তু আগে পড়ার ফরজটা দিয়েছেন, আমল করার ফরজটা, ইবাদত করার ফরজটা দেন নাই। আগে কি দিয়েছেন? পড়ার ফরজটা দিয়েছেন। আপনাকে পড়তে হবে। ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক, তুমি পাঠ করো তোমার প্রভুর নামে যিনি তোমাকে সৃষ্টি করেছেন। আগে পড়তে হবে ভাই, না পড়লে কিচ্ছু জানতে পারবেন না। আপনি যদি না পড়েন কোন জায়গায় কি লাগাবেন বলেন? আল্লাহু আকবার বলে তো আপনি ইয়ে শুরু করে আত্তাহিয়াতু দরুদ শরীফ দোয়া মাসুরা না জানলে শুরু করে দেবেন, যদি কিছুটা পারেন শুরু করে দেবেন। বুঝতে পারবেন না কখন কোন জায়গায় পড়তে হয়। সূরা ফাতিহাটা আপনি একটু শুদ্ধ করে পড়তে পারেন না, শিখলেন না কেন? সূরা ইখলাসটা তিনবার পড়লে গোটা কোরআন পড়ার সমান কি হয়, আপনি এটা পড়লেন না কেন? সুন্দর করে শিখলেন না কেন? আপনি সবকিছু করতে পারলেন। সম্মানিত উপস্থিতি, আমাদের জ্ঞান নেই এমন কোন মানুষ কিন্তু এখানে আমরা আসি নাই, সবার জ্ঞান আছে, সবাই সংসারাদি করে, স্ত্রী আছে, বাড়িতে ছেলে মেয়ে আছে, সবকিছু আছে, কিন্তু আমাদের পরকালের কামাইটা, ইনকামটা আমরা করতে চাই না। সবাই, সবার ক্ষেত্রে এটা, কিন্তু যারা করে এরা সবচাইতে জ্ঞানী, সবচাইতে বুদ্ধিমান, জ্ঞানী। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবীদেরকে বলছেন, ইয়া রাসূলুল্লাহ, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন সাহাবীদেরকে যে তোমাদের কাছে যে সম্পদ আছে তার মালিকটা কে বলো তো? তখন বলছে যে আমাদের কাছে যে সম্পদ আছে তার মালিক তো আমরাই। আপনার যে সম্পদ আছে যদি দেখানো হয় ওই সম্পদটা কার, আপনি বলবেন তো আমারই। কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন না, তোমরা ওই সম্পদের মালিক না, তোমরা সেই সম্পদের মালিক যেটা তোমরা আল্লাহর রাস্তায় দান করেছো, সেটা তোমরা সেই সম্পদেরই মালিক। কিন্তু রেখে যাবেন, এই সম্পদের মালিক আপনি নন। যেটা বলছিলাম, সময় সংক্ষিপ্ত, পিতামাতার সাথে সদাচরণ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করা হলো, ইয়া রাসূলুল্লাহ, আব্দুল্লাহ ইবনে আমর রাদিয়াল্লাহু তাআলা আনহু হতে বর্ণিত, তিনি বলেন, আমি রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রশ্ন করলাম, ইয়া রাসূলুল্লাহ, সবচাইতে আল্লাহ পাকের কাছে পছন্দনীয় আমল কোনটি? দেখেন, সবচাইতে পছন্দনীয় আমল কোনটি? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জবাব দিলেন, সময় মতো পাঁচ ওয়াক্ত সালাত আদায় করা, এটা সবচাইতে পছন্দমূলক আমল। আল্লাহ পাকের কাছে পৃথিবীর বুকে যত ইবাদত আছে, সব ইবাদতের ক্ষেত্রে সবচাইতে পছন্দনীয় আমল কোনটি বলেন? সময় মতো সালাত আদায় করা। নবীজিকে প্রশ্ন করলেন তারপরে যে ইয়া রাসূলুল্লাহ, তারপর কোনটি? তারপরে বললেন পিতামাতার খেদমত। আবার প্রশ্ন করলেন তারপর কোনটি? তিনি বললেন আল্লাহর পথে জিহাদ করা। মানে জিহাদের যে ওপর লেভেলে রাখা হলো পিতামাতার খেদমত, জিহাদের চেয়ে ওপর লেভেলে রাখা হলো পিতামাতার খেদমত। জিহাদের ময়দানে গিয়ে কেউ শহীদ হলে কি সরাসরি জান্নাত। সম্মানিত উপস্থিতি, তাহলে জিহাদের মাঠে যাওয়ার চাইতে পিতামাতার সম্মানকে বাড়িয়ে দেওয়া হয়েছে। জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহা সাহাবী বলছেন, ইয়া রাসূলুল্লাহ, আমি জিহাদে যেতে চাই, আমি জিহাদে অংশগ্রহণ করতে চাই। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার বাড়িতে কি তোমার মাতা আছেন? তখন সে লোকটি বলল, জাহিমা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বললেন যে হ্যাঁ, আমার বাড়িতে আমার মাতা আছেন, বৃদ্ধ মাতা আছেন। তো রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে যাও, তোমার মাতার গিয়ে খেদমত করো, তার সেবা যত্ন করো, তার পায়ের নিকটে তোমার জান্নাত রয়েছে। জোরে বলি সুবহানাল্লাহ। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যাও জিহাদের মাঠে গিয়ে যাওয়ার দরকার নেই, তোমার মায়ের কাছে যাও, তোমার মায়ের সেবা যত্ন করো, তোমার মায়ের সেবা যত্ন করো, তার পায়ের নিকটে তোমার জান্নাত রয়েছে। সম্মানিত উপস্থিতি, পিতামাতা কত বড় দামি জিনিস আপনার কাছে আপনি বুঝতে পারবেন না। যার পিতামাতা নেই সেই বোঝে যে আসলে পিতামাতা না থাকার জ্বালাটা। পিতামাতা থাকতে আমরা বুঝি নাই, পিতামাতা যার যার মরে গেছে তারা বুঝেছে যে আসলে পিতামাতা কি জিনিস। বাপ মা হারালে আর পৃথিবীর বুকে বাপ মা পাবেন না। একটা কথা জেনে রাখিয়েন, হাদিসে পিতার চাইতে মাতার মর্যাদা বৃদ্ধি করে দেওয়া হয়েছে। আবু হুরায়রা থেকে বর্ণিত, এক লোক এসে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জিজ্ঞাসা করছেন, ইয়া রাসূলুল্লাহ, আমার কাছে সবচেয়ে বেশি হক রাখে কার খেদমত করবো কার? রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, তোমার মায়ের। আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? আবার নবীজি বলেন, তোমার মার। তারপর আবার জিজ্ঞাসা করলেন, তারপর কার? নবীজি বললেন, তোমার মার। তারপরে আবার তিনি জিজ্ঞাসা করলেন, তারপর কার? তারপরে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, তোমার পিতার। পিতার চাইতে মাতার মর্যাদা 3 গুণ বৃদ্ধি করে দেওয়া হয়েছে। কি জন্য তো বুঝতে পেরেছেন, আগে যে বললাম, গর্ভে ধারণ করে, প্রসব করে, আবার দুগ্ধ পান করে, বাবার একটাও নেই, এর মধ্যে বাবার একটাও নেই, সব মাতার।
শীতের রাতে তিনজনে ঘুমিয়েছে। ছোট সন্তানটা বলে, বাবা বাইরে যাব, বাথরুমে যাব। তো বাবা বলছে, যা, আমি এখান থেকে তাকিয়ে আছি, আমি এখান থেকে তাকিয়ে আছি। ছোট শিশু উঠবে না। সে বলছে, না বাবা আমি ভয় করবো, আমি যেতে পারবো না। বাবা বলছে, যা, সমস্যা নেই, আমি তাকিয়ে আছি। বাবা যখন উঠেই নাই, শয়তান ভয়, ছেলেটা বলছে আমি যেতে পারবো না। বাবা উঠে নাই। মাকে শুধু বলেছে, মা আমি বাথরুমে যাব, বাইরে যাব। মা কোনো কিছু জিজ্ঞাসা করে নাই, সাথে সাথে মা উঠেছে, গায়ে ফেলে দিয়ে মা উঠেছে। এর নাম হলো মা আর বাবা। দেখেন কত কম বেশি দরদ সবারই আছে, দুইজনেরই দরদ আছে, কিন্তু অনেক কম বেশি ভালোবাসা মার এবং বাবার। এই জন্য রাসূল মা মায়ের মর্যাদা বেশি বৃদ্ধি করে দিয়েছে। আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক, তার নাক ধুলায় মলিন হোক। তিনবার এই কথাটা বলেছেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, তিনবার এই কথাটা বলেছেন। তখন সাহাবীরা বলছেন, কার নাক ধুলায় মলিন হোক, সে ব্যক্তিটা কে? ইয়া রাসূলুল্লাহ, সে ব্যক্তিটা কে? তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, যে ব্যক্তি তার পিতামাতা বেঁচে থাকা অবস্থায় তাদের সেবা যত্ন করতে পারল না, তাদের একজন কিংবা দুইজন বা দুইজনের একজন যদি বেঁচে থাকে তাদের জীবদ্দশায় তাদের খেদমত করতে পারলো না, তাদের নাক ধুলায় মলিন হোক, তারা জান্নাতে যেতে পারবে না, তারা জান্নাতে যেতে পারবে না। যারা তাদের পিতামাতার খেদমত করতে পারলো না, তারা কখনো জান্নাতে প্রবেশ করতে পারবে না। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিন শ্রেণীর মানুষ কখনো জান্নাতে যেতে পারবে না। তারা এক শ্রেণীর মানুষ হলো পিতামাতার খেদমত না।